I know it's on tonight, and you're gonna love it. We've been waiting, waiting to move, and I'm going slow.
আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি dipa আবারও চলে আসলাম একটা নতুন ব্লগের সাথে। আশা করি আপনারা সবাই ভালোই আছেন আর আমরাও বেশ ভালোই আছি। আর সকলকে জানাই শুভ সকাল। সকালবেলা থেকে আজকের ব্লগটা শুরু করে দিলাম। দেখেছি সেই সমস্ত ব্লাউজ ফ্লাউজ এখনো এখানেই রয়েছে, আর এটা আর গায়ে দেওয়া হচ্ছে না, এইভাবেই রয়েছে। আর একটু রোদে টোদে দিয়ে তারপরে তুলতে হবে। তো বৃষ্টি, ওয়েদার ভালো না, রোদও হচ্ছে না ঠিকঠাক যে রোদে দেবো। উপরে কাজকর্ম মোটামুটি হয়ে গেল সব। আর এখন আমি উপরে থাকতে আর ভালো লাগছে না, এখন সমস্ত বাসন কোসন নিয়ে যাচ্ছে এখন নিচের উদ্দেশ্যে। নিচে গিয়ে নিচে আছে পিসি, মা, সবার সঙ্গে গল্প হবে, আড্ডা হবে, মজা হবে, সব কিছুই হবে। বেশ সময়টা ভালোই কেটে যাবে। তাহলে চলুন যাওয়া যাক। ও পিসি, সময় করে খাবা তো?
না তুমি খাও করো, মুড়ি চা খেলাম আবার রাত্রে অত ভালো লাগে না আমার আজকে, পারি না।
খাবার আমার খাওয়ার জন্য।
এমনি ঘি দিয়ে ভেজে করলে ভালো লাগে, ঘি দিয়ে ভাজে না বাবা?
হ্যাঁ, ঘি দিয়ে তো ভাজি।
হ্যাঁ। আবার এখন যদি বিয়ে থা করে ও থাকিয়ে দেয় তো সে ব্যাপার আলাদা।
শুধু হাসছিস কেন
কে আমি?
তুই?
ও শুধু হাসছে, কারণ আছে মায়ের কথা শুনে। আমি তো খেয়াল করিনি তোমার দিকে। হেঁচে দিয়েছে। নিজে একবার চা হয়ে গেছে, আমি এসে আবার একবার করলাম, তবে পিসি আর খেলো না। মা, আমি, অর্পণ আর আরেকজন এসেছে তন্ময়, ও আমরা এই চারজন মিলে খেয়ে নিচ্ছি চা। তারপরে চালে উঠলো সাজি না, এটা চাল না ছাদ, ছাদে উঠলো ও দিদি। কারণ হচ্ছে ছাদে আছে আমাদের পাটকাঠি, সেই পাটকাঠিগুলো পাড়ার দরকার। ছাদে যেহেতু এখন আমি উঠছি না, মাঝে আমি একটাবার পেরে দিয়েছিলাম সে অনেক আগে, আর তারপরে মা একে ওকে দিয়ে পাড়ায়। আর মই দিয়ে যেহেতু উঠতে হয় এই ছাদটাতে, তো সবাই উঠতে পারে না, আর আমি পারি, তো আমি তো এখন উঠছি না, সেই কারণে দিদিকে তোলা হয়েছে।
যাই হোক, দিদি তো পেরে দিচ্ছে। তারপরে এদিকে আমার সবজিগুলো না কাটাও কমপ্লিট হয়ে গেল, লাউ কাটলাম আর আলু ভাজা কাটলাম। লাউ তো এইটুকু হলো, তাহলে আর বলেছো পাঠিয়েছো?
লাউ আসবে। হ্যাঁ, তোমার বাবা বলেছে একটা লাউ না, আমার মূলো আছে একটু বাড়ি, আর কিছু মাংস নিলে আর কিছু করবো না।
আচ্ছা, আলুটা হলো
এই এখন যা করছি এই লাউটাই যা করবো, আর কিছু করবো না।
তো বললো, ওই লোকের কাছেও নেই তার মানে। আর সবজির যে কুটনা কাটনাগুলো আছে সেগুলো তো গরুর মুখে দেবো বলে এখানে আসলাম। তো মাকে জিজ্ঞেস করছি এবার খাচ্ছে তো, কারণ আমাদের এই গরুটা না কটা দিন একটু ঠান্ডা ঠান্ডা লেগেছিলো বলে একটু কম খাওয়া দাওয়া করছিলো, তো এখন আবার একদম স্বাভাবিক হয়ে গেছে, ও বেশ দিব্যি খাচ্ছে। তো এর জায়গায় বাছুর যেটা আছে সে খাচ্ছিলো। তারপরে চলে আসলাম আমি একটু রান্নাঘরে, একটু চা করছি। আজকে চায়ের পর্ব, সকাল থেকে 3-4 বার চা হলো এই নিয়ে। একজন কাকু আসবেন, তার জন্য আমি চা রেডি করছি। ও হ্যাঁ, আর এই যে দুধের মধ্যে যখনই চাটা দেওয়া হয় এত সুন্দর লাগে না, কি সুন্দর ফুলে ওঠে, দেখতে কি ভালো লাগে। খিদে পেয়ে গেছে বলো পিসে?
না না, মুড়ি খেলাম না, অনেকগুলো মুড়ি খেয়েছি, চা খেয়েছি।
খিদে পায় না? তারপর ওদিকে মা রান্না করছে, পাশে পিসি বসে আছে, আর এখানে আমি অর্পণের জুতোটা নিয়ে বসেছি পরিষ্কার করার জন্য। জুতো পরিষ্কারের সাথে সাথে অনেক রকম গল্প হলো।
হ্যাঁ
আচার মানে গতবার করা হয়েছিল, খাওয়ার লোক হয় না,
হ্যাঁ, ভাই সব এই খুলি রাখার ইয়ে
খেতে ভালো লাগে, দু একদিন খাওয়া হয় তারপরে সে ঘরেই থাকে, শেষ আর হয় না।
হ্যাঁ, তারপরে খাওয়া হয় না।
তো যাই হোক, আমাদের সকালের খাওয়া দাওয়ার টাইম হয়ে এলো। তো আমার আর পিসির ভাতটা আমি বেড়ে ফেললাম, কারণ মাকে জিজ্ঞেস করলাম, মা এখন খাবে না ভাত, মা খাবে একটু পরে, সেই জন্য পিসি আর আমার অর্পণ বাজারে, আর বাবাও নেই এখন, তো কি করব, আমি আর পিসি বসে পড়বো। তবে আজকে সকালের মেনুতেও অনেক রকম আইটেম হয়েছে, একটা ডাঁটার তরকারি হয়েছে, বড়ি টড়ি দিয়ে ডাল হয়েছে, আলু ভাজা হয়েছে, আরও একটা মা উনুনে রান্না করছে, তো সেটাও ওখানে দিয়ে যাবে। আর এসব নিয়ে খেতে বসে গেলাম আমি আর পিসি। খাওয়া দাওয়া সেরে উপরে আসলাম, উপরে একটুখানি কাজ আছে, সেই কাজের জন্য আসলাম। পিসি তো আছে, আর বাড়িতে কেউ থাকলে না দিনটা খুব ভালো যায়, গল্পে গল্পে কাটে, সময়টা কিভাবে যেন চলে যায়। এগারোটা 10-15 বেজেই গেল। দেখুন না, আজকে বাড়িতে আবার mutton নিয়েছে, তো সেটা এখন পরিষ্কার করে ধুয়ে নেব।
খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, ওই সাথে কোটোটাও, ছোট কোটোটাও কিনে আনতে বলবো ওই সাথে।
ওর যা হয়েছে। হ্যাঁ, ওই দোকানে দেবে?
একসাথে। ওই দোকানে ও তো দিয়েছে, ওই যে দোকানে বাসন কিনি ওই দোকানে তো।
জানি না কোন দোকানে দিয়েছে, নিয়ে গেছে এটুকু জানি। ও, আর আমি ভাবছি এখন তুমি শিলে গুঁড়ো করেছো।
না, প্যাকেট কিনে নিয়েছে।
ও, আমি এত গুঁড়ো হয়েছে শিলে গুঁড়ো করে তাই। এখন চলে আসলাম একটু পেঁয়াজ রসুন আদা কাটার জন্য। আর এখানে আছে আমাদের ফুলির মা আর ফুলির মায়ের বন্ধু, আর এখানে আছে ফুলি শুয়ে, ও তো একদম নড়তেই পারে না। ফুলি স্নান করতে হবে, স্নান করার টাইম হয়ে এসেছে। এখন একটু নিচে যাই, রান্না বান্না হয়ে গেছে, পিসির খাবার দিই। দেখতে দেখতে দুপুরও হয়ে এলো, পিসির খাবারটা বেড়ে দিলাম, বাবার খাবারটাও বেড়ে দিলাম, বাবা স্নান হয়ে গেছে। তো আমাদের খাবারটা আবার আমি নিয়ে যাব। আজকে হেভি ব্যাপার হয়েছে। চলে আমি এখনো দুপুরে স্নান করিনি, স্নান করতে যাব। মা ফোন করলো, রান্না বান্না কমপ্লিট, পিসি আর তুমি খেয়ে নাও। আমি তো গেলাম নিচে, পিসিকে খাবার দিলাম। আমার আর খেতে ইচ্ছা করছে না। আমি গাছ থেকে কুল পেড়ে খেয়েছি, প্লাস শুকনো কুল খেয়েছি, তারপরে খেয়েছি মিষ্টি। সে আর অবস্থা আমার মানে ভাত খাওয়ার মতো পরিস্থিতি নেই এখন। আমার এখনও ভাত খেতে গেলে মোটামুটি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা পরে আমি ভাত খাবো। তো পিসি বাবাকে খেতে দিয়ে এসে এই যে খাবার নিয়ে একবারে উঠলাম। আর ওদিকে হচ্ছে মায়ের খাবার এখনও দেরি আছে, আর অর্পণও ওই সকালের খাওয়া একটু আগে খেলো, এখন খাবে না। তো দুজন পরে একটু পরে একসাথে খাবো। তো আমি এখন একটু স্নান করে আসি। স্নান না করে এইভাবে ঘুরে বেড়াচ্ছি অনেকক্ষণ থেকে, লাগিয়ে রেখেছি, সেই উপরে এসেছিলাম তারপর থেকে লাগিয়ে রেখেছি, মুখে লাগিয়ে ঘুরে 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 বেড়াচ্ছি। এই চলো, খাওয়া দাওয়া করবো না?
ये जो कल तक मेरे होने का सबूत चलेन।
খাবো তো?
पीता था, आज मुझसे कह रहा है कि मेरे मुंह मत लगना।
উমা খাওয়ায় রাজি হয়েছে, এটাই অনেক, নয়তো আমাকে একা একা খেতে হতো। এসো এসো। এই জায়গাটার কি অবস্থা হয়ে রয়েছে, কাপগুলোতে সব মানে কাপগুলো সব এরকম অবস্থা, কারণ পাখি কিংবা পায়রা এসে এরকম করে রেখে গেছে, আমি শিওর। আমাদের সংসার, এই যে আমাদের দুজনের ছোট্ট সংসার, এই সমস্ত জিনিসগুলো নিয়ে বেশি কিচ্ছু নিয়ে আসিনি। এই যে mutton টা তো ধরে নিয়ে আসতে হলো, কারণ পিসি খেয়েছে আর বাবা মাত্র এক পিস, আর ওই দিদির জন্য রেখে আসা হলো। এই যা। আর এই যে শাকের তরকারি হয়েছে, লাউ ঘন্ট হয়েছে মাছের মাথা দিয়ে, এই নিয়ে আসলাম। আরও এটা সেটা অনেক কিছু ছিল জানেন তো, সেগুলো আর নিয়ে আস। আমি একা ভাত খাবো তো, ও ভাত খাবে না বললো, ও বললো শুধু mutton খাবে। খুব ঘন ঘন বাড়িতে মাংস রান্না হচ্ছে, মাংস খাওয়া হচ্ছে, mutton চিকেন এই সমস্ত কিছু। আসলে আজকে পিসি এসেছে তো, সেই জন্য বাবা আবার mutton নিয়ে এসেছে। ওই যে ভাত খাবে না,
হাসছিস কেন ওরকম?
বলে না, চোখের সামনে অনেকগুলো বিয়ের কার্ড রয়েছে, সেই দেখে এই দেখো দাঁড়াও, এই দেখো কটা বিয়ের কার্ড দেখো, হাসবো না আমার কি আনন্দ লাগছে। এই একটা, এই একটা, এই একটা, আমার ফোনে একটা এসেছে, আরো আর একটা আসবে। কি আনন্দ যে লাগছে, আমার কতগুলো বিয়ে বাড়ি যেতে পারবো, খুব আনন্দ হচ্ছে।
বে তা আনন্দের কি হলো?
না আমার খুব ভালো লাগে সাজুগুজু করলে, আমার বেশ ভালো লাগে সাজুগুজু।
হুম।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে কার্ডগুলো সব এক জায়গায় জোগাড় করেছি, কোন বিয়েটা কবে, কে কোথায় যাবে, একই ডেটে দুটো বিয়ে এরকমও হয়েছে। মানে এতগুলো বিয়ের কার্ড এসেছে, তো আমার যে কি আনন্দ লাগছে বলে বোঝাতে পারবো না। আজকে কিভাবে যে সন্ধ্যাটা হয়ে গেল আমি তো টেরই পাইনি, কারণ আমি ঘুমাচ্ছিলাম। ঘুম থেকে উঠে দেখছি ঘরে অর্পণ নেই। ঘরে তো অর্পণ থাকছে না, এখন ও পাশের ঘরে থাকে, ঘরে অর্পণ নেই। যা ফোন করছি ফোন রিসিভ করছে না। আমি ভাবছি মনে হয় ওই ঘরেই আছে। পাশের ঘরে গেলাম, পাশের ঘরে গিয়েও দেখছি অন্ধকার, ঘরে নেই। কখন বেরিয়ে গেছে আমাকে ডেকেও যায়নি। আমি ঘুম থেকে উঠে দেখছি এই অবস্থা। কাকার ভাব একটু ভালো না। কটা বাজে দেখো?
আজকে আমার লেট হয়ে গেছে মামা।
আমি এক্ষুনি রিয়ার কাছে ফোন করেছিলাম, জিজ্ঞেস করলাম যে কাকা কি আজকে বেরোয়নি? বলছে হ্যাঁ বেরিয়ে যেত সে বিকালবেলা।
আজকে আমার খুব লেট হয়ে গেছে।
আমাদের রাত্রের চাটাও আবার চাপিয়ে দিলাম। আজকে মা চা খাবে না, কাপ হচ্ছে 3 কাপ চা বানাচ্ছি আমার, মধুকার আর বাবার জন্য। তো ওই যে খই মুরগি আছে, সেই খই মুরগি দেবো বাবাকে, মধু কাকুকে, আর আমিও নেব। মানে চা দিয়ে খাওয়ার জন্য। অন্য সময় না খাওয়া হয় না, ওই একমাত্র সন্ধ্যাবেলা চা দিয়ে খেতেই যেন বেশি ভালো লাগে। চাটা তো দেখতে দেখতে হয়েই গেল। এখন চাটা চলুন দিয়ে আসা যাক। তো মা তো একটু শুয়েছে, আর কাকু এসে বসে পড়লো আর সিরিয়াল দেখছে এখন। ভগবান কি করে বেড়াচ্ছে না? আর বলে না, সিরিয়ালে এমন এমন গল্প হচ্ছে, আমি তো দেখে অবাক। তাই বাবা আবার গল্পটা করলো, কি ঘটনা ঘটেছে, হাসবো না কি করবো, এমন এমন ঘটনা দেখায় না সিরিয়ালে। তো যাই হোক, মন দিয়ে এখন বাবা কাকু কখনো খবর দেখে, তো কখনো একটু সিরিয়াল চালাই, এই করে বেশ মজাই লাগে জানেন তো যখন নিচে থাকি। অর্পণবাবু আজকে বাড়ি চলে এসেছেন আর খুব তাড়াতাড়ি এসেছে। আমি উপরে আসার সাথে সাথেই ও চলে এসেছে। তাহলে আর কি আজকে আমাদের খাওয়া দাওয়া ভাত আছে, অনেক ভাত আর mutton আছে, mutton রাত্রে খাওয়া দাওয়া। তবে নিচে থেকে আমি রুটি, মানে গরম রুটি একটা, আর সেটা আমি শর্ট দিয়ে খেয়ে এসেছি। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তার সাথে সাথে প্রচুর প্রচুর শেয়ার এবং লাইকও করে দেবেন। তাহলে আজকের মতো নমস্কার জানিয়ে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।